মেরুদণ্ডহীন পুরুষ দয়া করে বিয়ে করবেন না। আমি আবারও বলছি, মেরুদণ্ডহীন পুরুষ মানুষ বিয়ে করবেন না। একটা মেয়ে শুধুমাত্র ভাত কাপড়ের আশায় আপনাকে বিয়ে করে না। নিজের স্ত্রীকে সম্মান দিতে না জানলে, মানুষের কটু কথায় বউয়ের পাশে থাকতে যদি আপনার ভয় লাগে, তাহলে বিয়ে নামক পবিত্র সম্পর্ক আপনার জন্য না। মা ভক্ত, বাপ ভক্ত, আপনি আপনার চোদ্দ গোষ্ঠী ভক্ত থাকেন, কোনো সমস্যা নেই ভাই। তবে একটা মেয়ের জীবন নষ্ট করার কোনো অধিকার আপনার নেই। সবার বেলায় আপনি সুসন্তান, কিন্তু নিজের বউয়ের বেলায় আপনি অন্যরকম। এমন কেন? আজ এসব পারিবারিক কলহের জন্য নষ্ট হয়ে যাচ্ছে হাজারো সুন্দর সংসার। এসব পারিবারিক কোলাহলের জন্য শুধুমাত্র আপনিই দায়ী। কেননা আপনি যদি আপনার বউকে সম্মান দিতে না জানেন, পাশের মানুষ কিভাবে তাকে সম্মান দিবে? সম্মান বলতে আমি এটা বোঝাচ্ছি না যে আপনি তার সাথে চেঁচামেচি করছেন, তার সাথে রাগ করছেন, এমন কিছুই না। আপনি আপনার স্ত্রীকে অনেক ভালোবাসেন, কিন্তু অন্য কারোর সামনে তার হাত ধরতেও আপনি ভয় পান, অন্য কারোর সামনে তার সাথে হেসে কথা বলতে আপনি ভয় পান, এমনকি পরিবারের কথায় আপনি তাকে ছেড়ে দিতেও প্রস্তুত। এটা কেমন ভালোবাসা ভাই রে ভাই? আপনি আপনার স্ত্রীর কথা বোঝার চেষ্টা করেন না। কথা না বুঝে স্বামীর কাছে ব্যথা প্রকাশ করা মূল্যহীন, আমি তো এটাই মনে করি। একটা কথা মনে রাখবেন, দিনশেষে বউ ছাড়া কেউ আপন না। দেওয়ালে পিঠ না ঠেকলে কিছু পুরুষ স্ত্রীর মর্ম বোঝে না। অনেকে বলে মেয়েরা নাকি গোল্ড ডিগার। গোল্ড আছে নাকি আপনার যে মেয়েরা গোল্ড ডিগার হবে? একজন মেয়েকে লোভী বলার আগে আপনার কি আছে সেটা চিন্তা করুন। আপনার কাছে কি দেখে সে এসেছে সেটা একবার চিন্তা করুন একটা মেয়েকে লোভী বলার আগে। এমন একজন পুরুষ হওয়ার চেষ্টা করুন যার বউকে কেউ কখনো ভয়ও কিছু বলতে পারবে না, কারণ তার স্বামী তার বউয়ের অপমান সহ্য করতে পারবে না, এটা সবাই জানে। কেউ তার স্ত্রীকে অসম্মান করলে সে তার সাথে কি করতে পারে সেটা সবাই জানতে হবে। তাহলেই তো আপনার স্ত্রীকে সবাই তার প্রাপ্য সম্মানটুকু দিতে বাধ্য হবে। ইদানিং বেশ কিছু ছেলেদের মুখে শুনছি তারা মেয়েদের গোল্ড ডিগার বলে আসছে। আসলে আমি কি বলবো এটার উত্তরে? এটার উত্তরে শুধু আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আমি এমন অনেক নারীকেও দেখেছি যে তার স্বামীর জন্য নিজের স্বর্ণটুকুও বিক্রি করে দিতে প্রস্তুত থাকে। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে শ্বশুরবাড়িতে এটা চলে না ওটা চলে না, এটা কোনো বিষয় না। স্বামী যদি তার স্ত্রীকে আহ্লাদি বউ হিসেবে রাখে তাহলে শ্বশুরবাড়িতে সব কিছুই কিন্তু চলে, কারণ তার স্বামী হচ্ছে মেন। একটা মেয়ে তার স্বামীর জন্যই তার পরিবারকে ছেড়ে চলে আসে। যে বাবা মা তাকে জন্ম দিয়েছে তাদেরকে ছেড়ে সে শুধুমাত্র একটা ছেলের জন্য তার পরিবারে চলে আসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে, তাও আবার সারা জীবনের জন্য। এখন সেই ছেলে যদি তার পক্ষ না নেয় তাহলে এটা কেমন জীবনসঙ্গী হয়ে দাঁড়ালো?
এমন স্বামীর দরকার নেই রে ভাই, যে স্বামী পরিবারের সামনে বোঝায় আমি আমার বউকে ছাড়া বাঁচতে পারবো, আর চার দেওয়ালের মধ্যে বলে তুমি আমার সব, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এমন ছেলেদের আসলেই স্বামী হিসেবে ভালো লাগে না, স্বামী হিসেবে মানায় না। এমন ছেলেরা শুধুমাত্র তার মায়ের আদরের সন্তান হিসেবেই মানায়। শেষে একটা মনের কথাই বলবো, সে একজন ভালো মানুষ, সে খুবই ভালো মানুষ, কিন্তু একজন ভালো প্রেমিক না, একজন ভালো স্বামী না। আমি জানি সে সবাইকেই সাপোর্ট করে, কিন্তু আমার জন্য সে স্পেশাল কিছু করতে ভুলে যায়। আমি তাকে একজন জেন্টলম্যান হিসেবেই জানি, কিন্তু সে আমার ম্যান হতে ফেল করে ফেলেছে।